আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার অ্যান্ড্রয়েড কন্ট্রোল যে রোবট কারের ভিডিওটা দেখেছেন তারা অনেকে আমাকে একটা কমেন্ট জানিয়েছেন, সেটা হচ্ছে আমরা যখন অ্যান্ড্রয়েড অ্যাপ ব্যবহার করে এই রোবট কারগুলোকে কন্ট্রোল করতে যাই সেক্ষেত্রে আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপ থেকে ব্লুটুথ মডিউলের মধ্যে কী কমান্ডটা আসলে যায় সেটা বের করার ওইটা আপনারা জানতে চেয়েছেন। আমি আপনাদেরকে একটু এই যে জিনিসটা বুঝিয়ে বলছি, সেটা হচ্ছে সাপোজ আমি আপনাদেরকে আমার ফোনে এই ব্লুটুথ অ্যাপটা ব্যবহার করে রোবট কারটা কীভাবে সামনে পিছনে নিতে বা রোবট কারটা কন্ট্রোল করেছিলাম এই অ্যাপটা ব্যবহার করে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বাটনটা প্রেস করলে এই যে এফ নামে একটা ক্যারেক্টার যায়, এটা দিলে বি মানে ব্যাকওয়ার্ড, এটা দিলে রাইট, এটা দিলে আপনার হলো লেফট, এই কমান্ডগুলো যায়। এখন এটা তো আমি আপনাদেরকে বলে দিয়েছি। সাপোজ আপনি এই অ্যাপটা ব্যবহার করবেন না, আপনি চাচ্ছেন এই অ্যাপটা ব্যবহার করতে, যেমন এই অ্যাপটা, এটা অনেক জনপ্রিয় একটা অ্যাপ। তো এই অ্যাপটা ব্যবহার করে আপনি কন্ট্রোল করতে চাচ্ছেন। এখন কথা হলো এই অ্যাপের এই বাটনটাতে ক্লিক করলে যে আগের মতো অ্যাপ লেখাটাই যাবে সেটা তো না, ওরা ওদের মতো করে অ্যাপটা ডিজাইন করছে। এখন ওদের এই বাটনটাতে প্রেস করলে ব্লুটুথের মাধ্যমে আসলে কি কমান্ডটা যায়, কারণ আমাকে তো সেই কমান্ডটাকে ধরেই প্রোগ্রামটা ওভাবে লিখতে হবে। তো সেটা আমরা কিভাবে বের করব, এটাই মূলত আপনাদের প্রশ্ন ছিল। তো আমাকে অনেকে ইউটিউবের ভিডিওতে কমেন্ট করেছেন, আবার অনেকে ফেসবুক পেজেও মেসেজ দিয়েছেন এই বিষয়টা নিয়ে। তো প্রথমে আপনাদের সবাইকে একটা ধন্যবাদ দেই, কারণ মানে কিছু প্রশ্ন আছে যেগুলো দেখলে নিজের কাছে বিরক্ত লাগে যে আমি আসলে আপনাদেরকে কি শেখাচ্ছি, এত বেসিক লেভেলের আপনার কিছু প্রশ্ন করে বসেন, ভিডিও ভালো করে না দেখেই ভিডিওতে বলা হয়েছে এরকম কোনো প্রশ্ন আপনারা আবার আমাকে জানতে চান, তো সেটা দেখে খুবই বিরক্ত লাগে। আবার আপনারা যারা এত সুন্দর সুন্দর প্রশ্নগুলো করেন তাদের দেখে আবার আমার অনেক ভালো লাগে যে না, এরা নিশ্চয়ই কিছু বিষয় বুঝতেছে, না বুঝলে এত সুন্দর কোশ্চেন করতো না। কারণ এই যে অ্যাপটাকে কীভাবে ডিকোড করতে হয় বা অন্য একটা অ্যাপ ব্যবহার করলে সেখান থেকে কী ডেটাটা যাচ্ছে সেটা আমরা কীভাবে বের করবো, এটা অনেক সুন্দর একটা কোশ্চেন এবং অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তো যারা আমার কাছে এই জিনিসটা জানতে চাচ্ছেন আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আমি এখন আপনাদেরকে এই যে কাজটা কীভাবে করবেন এটা দেখাবো। তো এখানে এই রোবট কার্ডটা একটু সরাই, এটা আসলে কোনো কাজে নেই, জাস্ট এমনিতে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো ফোনটা থাক। মূলত যে বিষয়টা আমরা এখানে করব এটা খুবই সিম্পল, মানে কোনো একটা অ্যাপকে ডিকোড করা বা তার এই কোন বাটনে ক্লিক করলে কি ডেটা যায় সেটা বের করার ওইটা খুবই সিম্পল। তো কি করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমত হলো ব্লুটুথ মডিউলের এই যে চারটা পিনের মধ্যে আমাদের যে পাওয়ারটা আছে পাওয়ারটা আমরা দিয়ে দেবো ভিসিসিকে থ্রি, এই যে আপনার থ্রি পয়েন্ট থ্রি ভোল্টে, আর গ্রাউন্ডকে তো গ্রাউন্ডে কানেক্ট করবো আমরা। তো এরপরে যেই কাজটা করব, এখানে এই দুইটা তার হলো ব্লুটুথের আরএক্স এবং টিএক্সকে। তো এখানে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমরা এই যে এই আরডুইনো বোর্ডের মধ্যে একটা কোড আপলোড করব। কোড বলতে আসলে কোনো কোড না, একটা ব্ল্যাঙ্ক প্রোগ্রাম আপলোড করব, ঠিক আছে? মানে ব্ল্যাঙ্ক প্রোগ্রামটা কেন, আরডুইনোর এই মাইক্রো কন্ট্রোলারের মধ্যে কোনো প্রোগ্রাম রাখা যাবে না, এটাকে একদম ক্লিন রাখতে হবে। তো এর জন্য একটা ব্ল্যাঙ্ক প্রোগ্রাম, মানে যাতে মাইক্রো কন্ট্রোলারটা কোনো কাজ না করে, সেই জন্য একটা ব্ল্যাঙ্ক প্রোগ্রাম আমরা আপলোড করব। আপলোড করার পরে যেটা করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে আরডুইনোর এখানে দেখেন আরএক্স এবং টিএক্স পিন আছে। তো নর্মালি আমরা বলি কি যে সিরিয়াল কমিউনিকেশন করতে গেলে আরএক্স টিএক্স কানেকশনটাকে ক্রস কানেকশন দিতে হয়, অর্থাৎ ব্লুটুথের আরএক্স আরডুইনোর টিএক্সে, ব্লুটুথের টিএক্স আরডুইনোর আরএক্সে। বাট আজকে যে কাজটা করব সেটা হচ্ছে সেম সেম, অর্থাৎ আরএক্সের সাথে আরএক্স, টিএক্সের সাথে টিএক্সকে আমরা কানেক্ট করব, ঠিক আছে? এটা কেন, এটা আমরা ডিকোড করব সেই জন্য, মানে আমরা আরডুইনোর, মূলত আমি আপনাদেরকে বলেই ফেলি বিষয়টা, যেহেতু টিউটোরিয়াল না এত ব্যাখ্যা করবো না ভাবছিলাম, তারপরে বলে ফেলি। মূলত এই আরডুইনো বোর্ডটাকে আজকে আমরা আরডুইনো হিসেবে ইউজ করবো না, এটাকে জাস্ট একটা সিরিয়াল মনিটর হিসেবে ইউজ করব, ঠিক আছে? এটা ছাড়াও যেমন অনেক মডিউল পাওয়া যায়, ইউএসবি টু সিরিয়াল এই আপনার কনভার্টার মডিউল পাওয়া যায়। তো যেহেতু আমাদের হাতের কাছে এগুলো নাই বা অত ঝামেলা যাচ্ছে না, আমরা এই বোর্ডটাকেই আজকে ইউএসবি টু সিরিয়াল কমিউনিকেটর হিসেবে জাস্ট ইউজ করবো। এখানে মাইক্রো কন্ট্রোলারটা আমাদের কোনো প্রয়োজন নাই। তারপরে মাইক্রো কন্ট্রোলারটা যেহেতু এখানে কানেক্ট করা, সেজন্য এটাকে স্টপ করে রাখার জন্য একটা ব্লিঙ্ক প্রোগ্রাম আপলোড করব। আর হলো জাস্ট এই ইউএসবি টু সিরিয়াল কমিউনিকেশন এখানে জাস্ট আর এক্স টি এক্স পিনটাকে আমরা আজকে ইউজ করব, ঠিক আছে? তো কানেকশানটা কীভাবে হবে, ব্লুটুথের আর এক্স আরডুইনোর আর এক্সের সাথে, আর ব্লুটুথের যে টিএক্সটা সেটা আরডুইনোর টিএক্সের সাথে কানেক্ট হবে। আমি আবারও বলছি একটু সাবধান থাকবেন, এখানে ক্রস কানেকশন হবে না, এখানে সেম সেম আর এক্সের সাথে আর এক্স, টিএক্সের সাথে টিএক্স হবে, যেহেতু আমরা ডিকোডের কাজটা করব। তো এখন যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে, আচ্ছা আমি তো এটাতে কোড আপলোড করিনি, তো আমি প্রথমে আরডুইনোতে কোডটা আপলোড করে নিতে হবে। তো কোড আপলোড করার সময় যেটা আমরা সবসময় জানি যে আর এক্স এবং টিএক্স পিনটাকে সবসময় খুলে রাখতে হয় বা ফ্রি রাখতে হয়। তা আমি ফ্রি রাখলাম। এখন আমি আপনাদেরকে প্রথমে এই বোর্ডের মধ্যে কীভাবে প্রোগ্রামটা আপলোড করতে হয় সেটা একটু দেখিয়ে দিই। তো আমরা এখন আমাদের আরডুইনো বোর্ডে একটা ব্ল্যাঙ্ক প্রোগ্রাম আপলোড করব। তো ব্ল্যাঙ্ক প্রোগ্রাম বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আমাদের স্কেচের মধ্যে কিছুই থাকবে না, জাস্ট একটা একদম ফাঁকা একটা স্কেচ জাস্ট আইডিতে আপলোড করে রাখবো। এই যে দেখেন আরডুইনো আইডিটা ওপেন হওয়ার পরেই এই স্ক্রিনটা যে আসে একদম ফাঁকা, কোনো কিছুই নেই। জাস্ট এটাকেই যদি আমরা আমাদের আরডুইনো বোর্ডে আপলোড করে দিই, তার মানে কী হবে, প্রোগ্রাম আপলোড হয়েছে কিন্তু প্রোগ্রামের মধ্যে কোনো কমান্ড নেই, তাই আমার মাইক্রো কন্ট্রোলারটা অফ হয়ে থাকবে বা সাইলেন্ট হয়ে থাকবে। তো এই প্রোগ্রামটা জাস্ট দেখেন আমি আমার আরডুইনো বোর্ডে আপলোড করে দিচ্ছি। প্রোগ্রাম বলতে কি মানে কিছু নাই আর কি, ফাঁকা একদম ব্ল্যাঙ্ক জিনিস আপলোড করতেছি। তো এই জিনিসটা আপলোড করলে জাস্ট আমাদের জন্য সুবিধা হবে কি, আমার মাইক্রো কন্ট্রোলারটা সিরিয়াল মনিটরের সাথে কোনো কমিউনিকেশন করবে না। এই ফাঁকে আমি আমার ওই ব্লুটুথ মডিউলটাকে সিরিয়াল কমিউনিকেশনের মধ্যে ইউজ করতে পারবো আর কি। মানে কম্পিউটারের সাথে আমি সিরিয়াল মনিটরের মাধ্যমে ব্লুটুথের যে কি কমান্ড আসতেছে না আসতেছে ওটা আমরা সরাসরি দেখে নিতে পারবো।
তো আমার এই যে প্রোগ্রামটা কম্পাইল হয়ে আপলোড হয়ে গেছে। তো ওকে, আমাদের এই যে ব্ল্যাঙ্ক প্রোগ্রাম আপলোড করার কাজ শেষ। তো আপনারা দেখলেন যে আমরা এখানে ব্ল্যাঙ্ক প্রোগ্রামটা আপলোড করে দিয়েছি। এখন এই যে কানেকশনটা তাহলে আবার লাগিয়ে ফেলি, আর এক্সের সাথে আর এক্স, টি এক্সের সাথে টি এক্স। এই অবস্থায় এখন আমরা করব কি, আমাদের যে ফোন আছে ফোনের যে কোনো একটা অ্যান্ড্রয়েড অ্যাপ আমরা এখানে ওপেন করব। তো আমি উদাহরণ হিসাবে, যেহেতু আপনারা এই অ্যাপটার কথাই বলেন যে অনেকেই দেখেছি যে এই অ্যাপটা ইউজ করতে চাচ্ছেন, তো এটার কোন বাটনে প্রেস করলে কি কমান্ড যায় সেটা বের করতে জানে না। তো আমি এই অ্যাপের ক্ষেত্রে আপনাদেরকে এখন দেখাবো। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমি এখানে বাটনটা প্রেস করব, আর হলো আপনাদেরকে সিরিয়াল মনিটরের দিকে একটু তাকাতে হবে, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এই যে সিরিয়াল মনিটরটা এখন ওপেন করতেছি। তো এখন দেখেন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি এই যে আরডুইনো আইডিটা আরেকবার ওপেন করব। তো আরডুইনো আইডিটা ওপেন করার পরে আমাদেরকে এখানে কিছুই করতে হবে না, জাস্ট এই যে দেখেন এই যে সিরিয়াল মনিটর যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। আপনার কোনো প্রোগ্রাম আপলোড করার দরকার নেই, জাস্ট ওই ব্ল্যাঙ্ক প্রোগ্রামটা ছাড়া আর হলো এই যে কিছু করতে হবে না। তো সিরিয়াল মনিটরটা এরকম করে ওপেন থাক। তো এখন আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে, এবার আমার এই যে ক্যামেরার দিকে একটু তাকান আপনারা। ক্যামেরাতে এই যে প্রথমে আমাকে ব্লুটুথটা কানেক্ট করে নিতে হবে। এখানে যে বাটনে ক্লিক করে কানেক্ট একার, অর্থাৎ আমার এই যে ব্লুটুথ মডিউলটাতে সেটা কানেক্ট করতে হবে। তো আগে থেকে পেয়ার করে নেবেন, পেয়ার করে নিলে এখানে পেয়ার ডিভাইসগুলো দেখাবে। তো আমার এখানে সব পেয়ার টেয়ার করা আছে, এটা এই যে কানেক্ট করে নিলাম। কানেক্ট করলে এটা সবুজ বাতি, এই যে সবুজ কানেক্ট হয়ে গেছে এবং connected to H C zero six. এখন হলো আমার এই যে কমান্ডটা কি যাচ্ছে। তো আপনারা সিরিয়াল মনিটরের দিকে তাকান, এই যে অলরেডি এই যে এস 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 এই লেখাটা যেতে যেতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে? আমি যদি অটো স্ক্রলটা বন্ধ করে দিই তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। যে এই যে দেখেন শুধু এস যাচ্ছে, বড় হাতের এস। তো এস দ্বারা এই যে আমি একটা কাজ করি, সিরিয়াল মনিটরটা একটু বন্ধ করতেছি। তো দেখেন আমি এখানে কোনো কিছু প্রেস করতেছি না, বাট ওইখানে কমা ক্রমাগত এস এস এই বাটনটা যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে এস দিয়ে আসলে স্টপ বোঝানো হচ্ছে। এবং আমরা যদি এখানে কোনো বাটনে প্রেস না করি তার মানে আমার ব্লুটুথ মডিউলে সবসময় এস এটা যাবে এবং আমরা আরডুইনোকে বলে রাখবো যদি তুমি এসটাকে পাও তাহলে রোবটটাকে স্টপ করে রাখো। এটার মানে হচ্ছে এটাই। এখন দেখার বিষয় হলো যে বাটনে প্রেস করলে কি আসে। তো আপনি একটু খেয়াল রাখবেন, এই সিরিয়াল মনিটরটা ওপেন করলে সাথে সাথে এস দিয়ে ভরে যায়। তাই আমি ওপেন করেই এই যে ফরওয়ার্ড বাটনটাকে প্রেস করবো। দেখেন সিরিয়াল মনিটরটা আবার ওপেন করলাম, আবার আমার ফোনের দিকে একটু তাকান, সেটা হচ্ছে এবার আমি এই যে ফরওয়ার্ড বাটনটা একবার প্রেস করেছি, এই যে আমার ইয়াতে একটু দেখেন, এই যে এই যে এই যে এই যে এই জায়গাটাতে একটু দেখেন, এই যে এফ দেখতে পাচ্ছেন, এস এর মাঝখান দিয়ে এফ কেন আসছে এটা? কারণ আমি ফরওয়ার্ডে ক্লিক করেছিলাম, মানে এই সামনের বাটনটাতে ক্লিক করাতে এখানে বড় হাতের এফ এই কমান্ডটা গিয়েছে। তো আমি যদি এখন এই যে পিছনে আনার জন্য যে বাটনটা সেটাতে প্রেস করি এবং এটাতে প্রেস করার সাথে সাথে আমাদেরকে এখানে দেখতে হবে এই যে কোথাও বি, এই যে এই যে না, আচ্ছা আমি সিরিয়াল মনিটরটা একবার বন্ধ করে আবার, মানে এখানে ক্রমাগত এস যাচ্ছে তো একদম বড় হয়ে যাচ্ছে লাইনটা, সেই জন্য প্রবলেম হচ্ছে আমার। তো দেখেন আমি এই যে এই যে এই যে এই যে এই যে এখান দিয়ে দেখাই আপনাদেরকে বিটা কোথায় গেল, এই যে এই যে বি দেখতে পাচ্ছেন, বি, এই যে, তার মানে আমি আসলে এই যে মানে যখন ব্যাকওয়ার্ড বাটনটাতে প্রেস করি তখন বড় হাতে বি যাচ্ছে আর কি। এখন প্রবলেমটা হয়ে গেছে আসলে, মানে আমার টিউটোরিয়াল বা আমার দেখাও তো কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে এই বা এই অ্যাপ থেকে ক্রমাগত এস এস এরকম বাটনটা যেতে থাকে, এরকম কমান্ড যায় দেখে এই লাইনটা দেখতেছেন নিচে, যে নিচের বা ইয়াতে দেখেন এই যে টানা শুধু আপনার এখানে কমান্ড যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে। এই কারণে এই যে আপনার ওই বি বা আমরা অন্য কোনো বাটন প্রেস করার কারণে এই যে কি কমান্ড যাচ্ছে সেটা খুঁজে পেতে আমাদের প্রবলেম হচ্ছে। বাট একটু মাথায় বুদ্ধি খাটালে এটা বোঝা যায় যে আসলে কি যাচ্ছে বা এখানে খুঁজে বের করার ওইটা কি। আমি আবার ক্লোজ করলাম। এবার আমি এই যে ডান পাশের যে বাটনটা সেটার জন্য কি যায় সেটা একটু খুঁজে দেখব। তো আমি একটু এই যে সিরিয়াল মনিটরটা ওপেন করে সাথে সাথে এটা প্রেস করব। এই যে এটা প্রেস করলাম। আচ্ছা আমি একটা কাজ করি, আমার ব্লুটুথটাকে একটু অফ করে রাখি। কেমন অফ করি, আমি এখানে যে পাওয়ারটা খুলে ফেলি, এটাই ভালো হবে। আচ্ছা খুলে ফেলে তাহলে আমি যে ব্লুটুথে আসলে পাওয়ার খুলে ফেলছি, পাওয়ার খুলে ফেলার কারণে কি হচ্ছে আপনার ওই নতুন কোনো ডেটা আর যাচ্ছে না আর কি, অন্তত আমার এই যে এই খুঁজতে ডেটা খুঁজতে আর ইয়া হবে না আর কি, মানে যা কমান্ড আসছে তো আসছে থাক। এখন হলো আমার এই যে এস এর মাঝখান দিয়ে কোথাও অন্য কোনো কিছু আসছে নাকি সেটা একটু দেখি। এই যে এই যে পায়ে গেছি, এই যে আর আসছে, এই ডান পাশে বাটনটা ক্লিক করার জন্য মাঝখান দিয়ে এস এর মাঝখান দিয়ে এস তো নর্মালি যায়, এখানে আর আসলো কেন? আমি ওই যে রাইট সাইডে নেওয়ার জন্য বাটনটাতে প্রেস করার কারণে বড় হাতের আর এই কমান্ডটা গিয়েছিল, তার মানে বোঝা যাচ্ছে যে এই বাটনটাতে প্রেস করলে আর কমান্ডটা যায়। এবার আমাকে দেখতে হবে যে এই যে বামের বাটনটাতে প্রেস করলে কি যায়। তো এটা এমনিতে না ক্লিক করে বোঝা যায় যে এখানে এল যাবে। যদি আমি এটা টেস্ট করি তারপর আমি দেখাচ্ছি। কি করি, এটাকে সিরিয়াল মনিটরটাকে স্টপ করলাম, আমি ব্লুটুথ মডিউলটাকে একবার কানেক্ট মানে পাওয়ার দিচ্ছি আবার, এই যে আবার পাওয়ার দিলাম, তো এখানে কানেকশনটা চলে গেছে, আমাকে আবার এখানে কানেক্ট করতে হবে এইচ থ্রি জিরো সিক্স।
তো কানেক্ট হয়ে গেছে। এগুলো আসলে মানে আপনার নিজের একটু বুদ্ধি খাটায় এই কাজগুলো করতে হবে। এই যে আমি বুদ্ধি করে যে এটা খুলে ফেললাম, এটা কেন খুলছি এখন হয়তো মনে প্রশ্ন যাচ্ছে। এটা খুলছি, এই যে ডাটা যাইতে যাইতে এখানে ভরে গেছে একদম, তাই এটা খুলে ফেলছি যাতে আর ডাটা না যায়, যেগুলো আছে এগুলোর মধ্যে আমি অ্যানালাইসিস করে দেখবো। তো এটা খুললাম। এখন এই যে আমি লেফট বাটনটাতে ক্লিক করবো, তো এই জন্য আমি সিরিয়াল মনিটরটাকে একবার ওপেন করতেছি। ওপেন করে এই যে লেফটের যে বাটনটা এটা প্রেস করলাম কয়েকবার, ব্লুটুথ মডিউলটা অফ করে দিই, তাইলেই হবে। আচ্ছা, এই যে এই যে এই যে পায়ে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন এস এর মাঝখান দিয়ে এই যে এল এল দেখা যাচ্ছে। তো এটা কেন হচ্ছে? এটা হচ্ছে মূলত আপনার এই যে লেফট সাইডে যে বাটনটা প্রেস করেছিলাম এটার জন্য এল কমান্ডটা যাচ্ছে। তো এই হলো আমার এই যে এই মডিউলের এই ব্যাপার স্যাপার। তো আমি আপনাদেরকে আরেকটা অ্যাপ দেখাই। এই অ্যাপটা দেখলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে, কারণ এই অ্যাপটা বানানো ইচ্ছে হলো, এই অ্যাপের ক্ষেত্রে আপনাকে এই যে এই যে ফরওয়ার্ড দিলে ফরওয়ার্ডে যায়, তারপর স্টপ করলে স্টপ, ব্যাক আসলে ব্যাক, মানে এখান থেকে আবার ক্রমাগত ডেটা যায় না, ঠিক আছে। তো এটা যেহেতু আরেকটা অ্যাপ, যেমন এটার ক্ষেত্রে আপনি কেমনে ডাটাটা বের করবেন। তো আমি এই যে যে কাজটা করবো, সিরিয়াল মনিটরটাকে ক্লোজ করলাম। এখন এই ব্লুটুথটাকে এখানে কানেক্ট করব। আচ্ছা, আমার ব্লুটুথ অলরেডি কানেক্ট হয়ে আছে, আমি একবার ব্লুটুথটা বন্ধ করে চালু করলাম। তো এখন যেটা করব, যে ব্লুটুথে ক্লিক করার পরে এই যে H C zero six select করলাম, তাহলে দেখি কি আসে। আচ্ছা, কানেক্ট হয় নাই। তাহলে আমি একটা কাজ করি, আচ্ছা এখানে ব্লুটুথ মডিউলে তো পাওয়ারই পাচ্ছে না, এটা খুলে রাখছিলাম যে এই জন্য, এই যে কানেক্ট করছি। এখন আমি ব্লুটুথে ক্লিক করি, H C zero six, okay, আমার ব্লুটুথ মডিউলটা কানেক্ট হয়ে গেছে। তো আমি এখন এবার আপনাদেরকে সিরিয়াল মনিটরটা ওপেন করে দেখাই। এটার ক্ষেত্রে দেখাতে সুবিধা হবে, কারণ এটার ক্ষেত্রে একটা না কোনো ডেটা যায় না। তো দেখেন আমি যে কাজটা করবো এখন, এই যে ফরওয়ার্ড বাটনটাতে ক্লিক করতেছি, এ যাচ্ছে। এখানে শুরুতে একটা ই আসছে, কারণ আমি ওই যে ভুলে এই বাটনটাতে প্রেস করে ফেলছিলাম, এই কারণে ই চলে আসছে। আচ্ছা, আমি আরেকবার দেখাই, কেটে দিলাম, সিরিয়াল মনিটরটা আবার ওপেন করতেছি। তো ওপেন হলে এই যে আমি ফরওয়ার্ড বাটনটাতে মানে সামনের দিকে নেওয়ার জন্য প্রেস করলে এই যে দেখতে পাচ্ছেন একটা করে এ উঠতেছে, তার মানে এ পেলে সামনে যাবা, তারপর পিছনে আসার জন্য এই যে ই, তারপর ডানে নেওয়ার জন্য এই যে ডি, তারপর বামে নেওয়ার জন্য বি, ঠিক আছে, এ ই ডি বি। তারপরে যেমন এখানে ওরা ঠিক কয়েকটা এমনিতে বাটন দিয়ে রাখছে, ওই যে আপনি এলইডি বা কোনো কিছু এটা কানেক্ট করার জন্য, যেমন এই যে তেরো নম্বর পিনটাকে মনে করেন এই যে এই সবুজ বাটনে ক্লিক করলে হাই হয়, মানে এইচ, আর লাল বাটনে ক্লিক করলে এম। যেমন আপনি তেরো নম্বর পিনে একটা এলইডিকে অন অফ করতে যাচ্ছেন, তো সবুজটাতে দিলে মনে করেন যে এলইডি অন করতে চাচ্ছেন, তাহলে আপনি করে কি লিখবেন, যদি এইচ পাও তাহলে এলইডিকে অন করো, আর লাল বাটন ক্লিক করার কারণে এম যাচ্ছে, তাহলে এম পেলে তেরো নম্বর এলইডিটাকে অফ করে দাও। সিম্পল। এখানে যে এই বাটনগুলো দিয়ে রাখছে, আপনি যদি কোনো অন অফের কোনো এই আপনি মনে করেন আপনার বাসার কয়েকটা লোডকে রিলেকে অন অফ করাতে চাচ্ছেন, এরকম আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করে এই কাজটা করে ফেলতে পারবেন। কারণ এটাতে ক্লিক করলে আপনার এই যে মানে বিভিন্ন রকম ডাটা যায়, এখানে সামনে আপনার রোবট কার কন্ট্রোল করার জন্য তীর চিহ্ন দেওয়া আছে, এখানে বাটন দেওয়া আছে, যেভাবে আপনি ইউজ করেন আর কি। তো মূল কথা যেটা সেটা হচ্ছে আপনি ডেটাটা কেমনে খুঁজে বের করবেন। তা আমি যেভাবে দেখিয়েছি যে সিরিয়াল মনিটরটা ব্যবহার করে এখানে এই যে আরডুইনোর ক্ষেত্রে ব্লুটুথ মডিউলটাকে কানেক্ট করে সিরিয়াল মনিটরটা জাস্ট ওপেন করে রেখে এরকম অ্যাপের বাটনে ক্লিক করে করে দেখবেন যে সিরিয়াল মনিটরে আসলে কী ডেটাটা যাচ্ছে। তো বন্ধুরা, আমি আশা করছি যে আপনাদের যে প্রশ্নটা ছিল যে কিভাবে আপনারা অ্যাপের অ্যাপের যে ইয়াগুলো আছে, মানে অ্যাপগুলোকে কিভাবে ডিকোড করবেন, তো সেই প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেছেন। তারপরেও এটা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে আপনারা আবার কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে সেটা তো আপনারা আমাকে মেসেজ করে জানাতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। তো ইনশাআল্লাহ নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Audio Jungle. Audio Jungle.